Hello friends, welcome to gadget review zone. বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি voltage booster circuit তৈরি করেছি। এটার ইনপুটে আমি একটি আঠারো ছয়শো পঞ্চাশ লিথিয়াম ব্যাটারি সোল্ডার করে নিয়েছি, যেটা থেকে দেখতে পাচ্ছেন আপনারা ফোর ভোল্ট আউটপুট দিচ্ছে। এবং আমি যখন সার্কিটের আউটপুটে মাল্টিমিটার প্রোব দুটি কানেক্ট করলাম তখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন তেরো ভোল্টের বেশি আউটপুট হচ্ছে। তো অর্থাৎ এটা দিয়ে আপনারা বারো ভোল্টের যে কোনো ইকুইপমেন্ট ব্যবহার করতে পারবেন। এই আশ্চর্যজনক একটি voltage booster circuit কিভাবে আমি তৈরি করলাম আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ওইটাই শেখাবো এবং আপনারা কিভাবে তৈরি করবেন খুব সহজে সামান্য কিছু কম্পোনেন্টস দিয়ে এটা তৈরি করা সম্ভব, আপনাদেরকে সব কিছুই দেখাবো। তো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক, আপনাদেরকে একে একে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই সার্কিটটি তৈরি করার জন্য আমাদেরকে এই সামান্য কিছু কম্পোনেন্টস মাত্র প্রয়োজন হবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ছোটো ট্রান্সফরমার নিয়েছি বা অসিলেশন কয়েল। এটা আপনারা বিভিন্ন মোবাইল চার্জার পেয়ে যাবেন বা যে কোনো এস এম পি এস বা চার্জার পেয়ে যাবেন। এটা আমি একটি ব্যাটারি চার্জার থেকে নিয়েছি, এস এম পি এস থেকে। একটু বড় সাইজেরটা নেবেন, তাহলে বেশি আউটপুট পাবেন, বেশি এম্পিয়ারের ভালো আউটপুট পাবেন। এইখানে এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রাইমারি ওয়াইন্ডিং এবং এই পাশে রয়েছে সেকেন্ডারি ওয়াইন্ডিং। তো এই পাশে দিয়ে ডিসি আউটপুট হতো এবং অপর প্রান্ত দিয়ে এখান থেকে এসি ইনপুট দেওয়া হতো। এই ট্রান্সফরমারটি আমি এখানে ব্যবহার করব। আর এখানে আপনারা দুইটি ট্রানজিস্টর দেখতে পাচ্ছেন, এখানে আমি একটি ট্রানজিস্টর ব্যবহার করব। এখানে আপনারা যে কোনো এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করতে পারেন, ওই যে তেরোশো তিন যে ট্রানজিস্টরগুলো রয়েছে অথবা তেরোশো সাত অথবা তেরোশো পাঁচ যে ট্রানজিস্টরগুলো রয়েছে, এগুলো আপনারা নষ্ট মোবাইল চার্জার থেকে অথবা নষ্ট সিএফএল ল্যাম্প থেকে পেয়ে যেতে পারেন, খুবই সহজে পেয়ে যাবেন আপনারা এটা। অথবা বাজারে কিনতে গেলে পনেরো টাকা বা বিশ টাকা সর্বোচ্চ নিতে পারে। এই ট্রানজিস্টর আমি এখানে ব্যবহার করব এবং এখানে একটি তিনশো তিরিশ ওহমসের একটি দুই ওয়াটের রেজিস্টার ব্যবহার করব। আপনারা এখানে এরকম একটি দুই ওয়াট বা তার থেকে বেশি মোটা রেজিস্টার ব্যবহার করবেন, ছোটো কোনো রেজিস্টার ব্যবহার করবেন না, তাহলে ওটা পুড়ে যেতে পারে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ ভোল্ট সাত চারশো সত্তর ইউএফ বা মাইক্রোফ্যারাড একটি ক্যাপাসিটার আমি ব্যবহার করব। আপনারা এখানে পঁচিশ ভোল্টের উপরে ক্যাপাসিটার ব্যবহার করবেন, পঁচিশ ভোল্টের নিচে কেউ ব্যবহার করবেন না। এবং চারশো সত্তরের জায়গায় আপনারা এখানে তার থেকে বেশি মাইক্রোফ্যারাড ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে এখানে শুধুমাত্র টেস্টিং পারপাসে দেখাচ্ছি। আর এছাড়া আমাদেরকে এটার কানেকশন করার জন্য সামান্য কিছু তার লাগবে এরকম ধরনের। আমি এই তার টুকরোগুলো আগে থেকেই বেছে রেখেছি, এগুলো দিয়ে আজকে আপনাদেরকে আমি টেস্ট করে দেখাবো। আর এটাতে পাওয়ার দেওয়ার জন্য আমি ব্যবহার করব এরকম ধরনের একটি এইটিন সিক্স ফিফটি মডেলের four volt lithium ion battery. তো বন্ধুরা, সর্বপ্রথম আমাদেরকে এই ট্রানজিস্টারটার পরিচিতি আপনাদেরকে আমি করে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন এটার ইমিটার পয়েন্টটা, অর্থাৎ এটা আমাদের নেগেটিভ, এবং মাঝেরটা হচ্ছে এটার কালেক্টর পয়েন্ট, অর্থাৎ এটা আমাদের পজিটিভ। এবং এই পরের পরবর্তী যে কানেক্টরটা দেখতে পাচ্ছেন এটা আমাদের বেস পয়েন্ট, অর্থাৎ আমাদের ডাটা বা সিগন্যাল যে ইনপুটটা হবে ওইটা আমাদের এই বেস পিনেই হবে। তো বন্ধুরা, এবার আমাদের যে কালেক্টর পিনটা আছে, আমাদের এই যে যে ট্রান্সমিটারের যে প্রাইমারি ওয়াইন্ডিং আছে, প্রাইমারি ওয়াইন্ডিংয়ের এই প্রথম এই পিনটাতে আমরা সোল্ডার করে নেব। তো চলুন আমি সোল্ডার করে আবারও ফিরে আসছি। সোল্ডার করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি সোল্ডার করে আবার ফিরে আসলাম। এবার সোল্ডার করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝের পিনটি আমি ট্রান্সফরমারের যে প্রাইমারি ওয়াইন্ডিংয়ের প্রথম পিনে কানেক্ট করে নিয়েছি এবং আমাদের দুই কোণা দুটি পিন রয়েছে, আমাদের যে ইমিটার পয়েন্টটা এবং বেস পয়েন্টটা রয়েছে, আর ট্রান্সফরমারের দুটি ওয়াইন্ডিং বেঁচে রয়েছে এখানে। এই দুইটি ওয়াইন্ডিংয়ে আমাদের কিছু কাজ রয়েছে, ওইগুলো আমি আপনাদেরকে একে একে সব কিছুই দেখিয়ে দিচ্ছি। তো ভালোভাবে আপনারা দেখুন। এই সার্কিটের আমি ডায়াগ্রামটা ডেসক্রিপশন বক্সে আমি দিব না, কারণ এই ডায়াগ্রামটা আমি সরাসরি তৈরি করতে পারিনি, তবে এটা প্র্যাকটিক্যাল আমি ট্রাই করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এবার এই রেজিস্টার মোটর রেজিস্টারটা আমি কানেক্ট করে নিলাম। প্রাইমারি ওয়াইন্ডিংয়ের যে দুই কোণার যে তার ছিল ছিল আমাদের মাঝের তারটি বাদ দিয়ে মাঝের তারটি বাদ দিয়ে যে কোণার যে তারটি ছিল ওই তারটির সাথে আমি কানেক্ট করে ফেলছি। এবং সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ের যে দুইটি প্রোব ছিল, অর্থাৎ দুটি পিন ছিল, ওইখানে একটি পিনে কানেক্ট করেছি আর অন্য পিনটি বাদ রয়েছে। ওই অন্য পিনটি আমি ট্রানজিস্টরের যে বেস পয়েন্ট আছে, আগেই বলেছি, ওই বেস পয়েন্টের সাথে কানেক্ট করে কানেক্ট করব। তো আমার কথা যদি আপনারা বুঝতে না পারেন তারপরে আপনার এখান থেকে দেখে নিন আমি কোথায় কোনটা কানেকশন করেছি। যেমনটা আমি ট্রান্সমিটার ইমিটার পয়েন্ট থেকে সরি ট্রানজিস্টর ইমিটার পয়েন্ট থেকে ট্রান্সমিট ট্রান্সফরমারের যে সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ের দ্বিতীয় পিনটি ছিল ওইখানে আমি সোল্ডার করে দিয়েছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের যে মাঝের পিনটা বেঁচে গিয়েছে ওই মাঝের পিনটি দিয়ে আমরা কি করব, একে একে সব কিছু আপনাদের দেখিয়ে দিই। এই আমাদের যে ই রয়েছে যে মাঝের পিনটা, এই মাঝের পিনটা আমাদের কাজে লাগবে না, এটা আমরা আপাতত ওইভাবেই ছেড়ে দেবো, এটা আমাদের কোনো প্রয়োজনে আসবে না। এবার আমাদের যে ক্যাপাসিটার রয়েছে, ক্যাপাসিটার নেগেটিভটা রয়েছে, আমরা ট্রানজিস্টরের ইমিটারের সাথে সোল্ডার করে নেব। আমি আগেই বলেছি এখানে আমাদের নেগেটিভ হবে, ইমিটারের সঙ্গে আমাদের ক্যাপাসিটারের নেগেটিভটা আমি সোল্ডার করে নিয়েছি, যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি ক্যাপাসিটার নেগেটিভটা এবং ট্রানজিস্টর নেগেটিভ অর্থাৎ ইমিটার সোল্ডার করে নিয়েছি। এবার আমাদের প্রয়োজন পড়বে একটি ব্রিজ রেকটিফায়ার ডায়োড। বন্ধুরা সরি, আমি ভিডিও শুরুতে ওরকমটা এইটা আপনাদেরকে দেখাইনি। এরকম একটি ব্রিজ রেকটিফায়ার ডায়োড অবশ্যই আমাদের প্রয়োজন পড়বে। আমাদেরকে এই যে যে নেগেটিভ সাইডটা রয়েছে, ওই নেগেটিভ সাইডটা আমাদের ট্রানজিস্টরের কালেক্টর অর্থাৎ মাঝের পিনটাতে সোল্ডার করতে হবে এবং ডায়োডের যে পজিটিভটা ওইটা আমাদের ক্যাপাসিটারের পজিটিভে যাবে, যেরকমটা ভিডিওতে আপনাদেরকে আমি দেখালাম। তো এই ওইরকমভাবে আমি সোল্ডার করেই ফিরে আসছি। খেয়াল রাখবেন ট্রান্সফরমারের মাঝের পিনের সাথে যেন কোনোভাবে কানেক্ট না হয়, ওইটা বাদ যাবে, ওই পিনটা আমাদের কোনো কাজে লাগবে না। তো এই যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন আমি সোল্ডার করে নিয়েছি মাঝের কালেক্টর পিনে থেকে ক্যাপাসিটারের পজিটিভ পিনে, অর্থাৎ এখান থেকে আমাদের ভোল্টেজ আউটপুটটা হবে। আপনারা অবশ্যই ডায়োডের পজিটিভ নেগেটিভ দেখে কানেক্ট করবেন। তো বন্ধুরা যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা কানেকশনটা করে নেবেন। আমাদের সার্কিট তৈরি করা রেডি। এবার আমাদের শুধু ওয়্যারগুলো কানেকশন করতে হবে, আর কোনো কাজ নেই। এবার আমরা সর্বপ্রথম আমাদের যে ইনপুট ওয়্যার আছে ওইটা কানেক্ট করব। এই যে রেজিস্টরের যে এই প্রান্তটা রয়েছে এই পাশে, অর্থাৎ ক্যাপাসিটারের পাশে যে রেজিস্টার রয়েছে ওইখানে আমরা পজিটিভ কানেক্ট করব ইনপুট, এবং যে ক্যাপাসিটার নেগেটিভ রয়েছে ওইটাই কমান, ওইখানে আমাদের নেগেটিভ ইনপুট হবে এবং আউটপুটও আমরা ওইখান থেকেই নেগেটিভ আউটপুট নিব। অর্থাৎ ট্রানজিস্টরের নেগেটিভ এবং ক্যাপাসিটার নেগেটিভ যেখানে কানেক্ট হয়েছে ওইটাই আমাদের হচ্ছে গ্রাউন্ড বা কমন, ওইখান থেকে আমরা সমস্ত নেগেটিভের কানেকশন নেব ইনপুট এবং আউটপুট। আমি সোল্ডার করে ফেলেছি ইনপুট আউটপুট। আপনাদেরকে আমি এবার আবারও দেখিয়ে দিই। পজিটিভটা আমি কানেক্ট করেছি, নেগেটিভটা আমি কানেক্ট করেছি আমাদের ক্যাপাসিটার নেগেটিভে এবং আউটপুট ইনপুট দুইটাই একই জায়গায় কানেক্ট করেছি ক্যাপাসিটার নেগেটিভে অথবা ইমিটার ট্রানজিস্টরের ইমিটার কানেক্ট পিনে সব কিছু কানেক্ট করে নিয়েছি। এবং আউটপুটের যে পজিটিভ আছে ওইটা আমি ক্যাপাসিটার পজিটিভে কানেক্ট করেছি এবং ইনপুটের যে পজিটিভ ওইটা দেখতে পাচ্ছেন আপনারা রেজিস্টরের কাছে কানেক্ট করেছি আমি, ট্রান্সফরমারের যে প্রাইমারি ওয়াইন্ডিংয়ের যে যে সাইডে আমি রেজিস্টর কানেক্ট করেছিলাম ওইখানে, যেরকমটা আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমার কথার মাধ্যমে বুঝতে না পারলেও আপনার ভিডিওতে দেখে কানেক্ট করে নেবেন। দেখুন আপনারা আমি কিভাবে এটা কানেক্ট করেছি, খুব সুন্দরভাবে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা আমাদের ইনপুট এবং ওইটা আমাদের আউটপুট। এবার আমি এই আঠারো ছয়শো পঞ্চাশ লিথিয়াম ব্যাটারির সঙ্গে এটা সোল্ডার করি, সোল্ডার করে নিলাম। দেখুন আপনারা আমি সোল্ডার করে নিয়েছি, ইনপুট দিয়ে দিয়েছি। এবার আউটপুট দেখুন সমস্ত কিছু এখানে ফেক কোনো কিছু আমি দেখাচ্ছি না, অন্য কোনো তার নেই, অন্য কোনো কানেকশন নেই, এখানে সমস্ত কিছু আমি আগের মতোই রেখেছি। এবার আবার আপনাদেরকে আমি মাল্টিমিটার দিয়ে এটা পরিমাপ করে সমস্ত প্রমাণ দেখাবো। এত সময় আমি যা যা বললাম, যা যা করে দেখালাম সব কিছু আসলে কাজ করে কি না মাল্টিমিটারটা আমি আপনাদেরকে দেখাই। সরি, মাল্টিমিটারটা এই পাশে রাখতে হবে, আমাদের এখানে হাত পড়ে গেছে। তো এবার আমি পজিটিভ নেগেটিভ মাল্টিমিটারের প্রোব দুইটা এর উপর রাখলাম। দেখুন আপনারা এখানে তেরো তেরো দশমিক নাইন ফাইভ ভোল্টেজ, অর্থাৎ তেরো ভোল্টের বেশি, বারো ভোল্টের থেকেও বেশি আউটপুট হচ্ছে। তো বন্ধুরা দেখতে পেলেন সার্কিটটা কতটা কার্যকারী, আসলে কাজ করে কি না আপনাদেরকে লাইভ এটা তৈরি করে দেখালাম। বন্ধুরা এটা দিয়ে আপনার বারো ভোল্টের যে কোনো ইকুইপমেন্ট ব্যবহার করতে পারেন পাঁচশো থেকে আটশো মিলিঅ্যাম্পিয়ার ভেতর, আপনাদেরকে আমি সত্যিটা বলে দিলাম। তো এর থেকে বেশি লোড দিলে এই সার্কিটটা অফ হয়ে যাবে অটোমেটিক ওভার ভোল্টেজের ওভারলোডের কারণে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি কার্যকারী মনে হয় বা ভিডিও যদি ভালো লাগে একটি লাইক দেবেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও চান তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের কমেন্টের ভিত্তিতে ভিডিও আনার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।